আজকে আমরা কষে দেখি 23.2কে শুরু করব। এর আগের পার্টে আমরা 23.1কে সম্পূর্ণভাবে কভার করেছিলাম। তো যারা এখনও সেই সব পার্ট দেখোনি, ভিডিওর ডিসক্রিপশান বক্সে আমি আগের পার্টের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে অবশ্যই তোমরা আগের পার্টগুলোকে কভার করে নিও, তাহলেই কিন্তু এই পার্টটা তোমাদের বুঝতে সুবিধা হবে। তো প্রতিদিনের মতো একটাই রিকোয়েস্ট, ভিডিওর কোনো অংশই কিন্তু তোমরা স্কিপ করবে না, তাহলে কোনো একটা ইম্পর্টেন্ট পার্ট তোমাদের বুঝতে অসুবিধা হবে। আমি sumanta gayen, তোমরা দেখছো WB home tutor channel. তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এখানে দেখো 23.2-র অঙ্কগুলোকে বুঝতে গেলে যে মানগুলো আমাদের জানা প্রয়োজন সেগুলোকে আগে আমরা ক্লিয়ার করব, তারপর আমরা অধ্যায়ের অঙ্কে আসব। তো এখানে দেখো কি কি মান তোমাদের জানতে হবে। এখানে সাইন, কস, ট্যান আর কোসেক, সেক আর কট এই ছয়টা রাশির পাঁচটা করে মান, অর্থাৎ মোট 30টা মান তোমাদের মুখস্থ করতে হবে। এখন এটা নিয়ে অনেকের মধ্যে ভয় রয়েছে যে এই 30টা মান মনে রাখা কিন্তু খুবই কঠিন, কিন্তু আমি বলছি এই মানগুলো তোমাদের এমন একটা ট্রিকের সাহায্যে শেখাবো যার দ্বারা এই পুরো মানটিকে তোমরা খুব সহজেই মনে রাখতে পারবে। তো চলো সেই ট্রিকটি দেখা যাক। তো এখানে দেখো আমরা এই পুরো ছক থেকে সাইন আর ট্যান এই দুটো মানকে মনে রাখার চেষ্টা করব, বাকি মানগুলো কিন্তু অটোমেটিক্যালি আমাদের মনে এসে যাবে। তো কিভাবে সেটা দেখো। সাইনের মানকে, সাইন 0-র মান, সাইন 30, সাইন 45, সাইন 60 আর সাইন 90। সাইনের এই পাঁচটা মান আছে, তো এই মানকে আমরা কীভাবে ক্লিয়ার করছি দেখো। প্রথমে আমরা এই জিরোটাকে সাইন 0-র মান 0 লিখে নিচ্ছি, সাইন 30-র মান 1, 2, 3, 4। এখানে আমরা সাইন 0 থেকে সাইন 90 প্রত্যেকটা মানকে আমরা 0, 1, 2, 3, 4 এভাবে লিখে নিলাম। এখন সবচেয়ে বড় সংখ্যা কী পেলাম? 4। এই সবচেয়ে বড় সংখ্যাকে দিয়ে প্রত্যেককে ভাগ করব। তাহলে 0কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি কী হবে? 0/4। এটাকে 4 দিয়ে ভাগ করলে কী হবে? 1/4। এটাকে 2/4, এটাকে 3/4, এটাকে 4/4। এখন আমরা প্রত্যেকের বর্গমূল করব। বর্গমূল মানে কি? রুট। তাহলে যদি আমরা 0/4 এর মাথায় রুট চাপাই তাহলে এমন দেখতে হবে। তাহলে এখানে রুট 1/4, রুট ওভার অফ 2/4, root over of 3/4 R root over of 4/4। তো এখানে দেখো 0 ডিভাইডেড বাই 4, তাহলে ভাগ করলে কী হবে উত্তর? 0 পাবো। তাহলে 0-র বর্গমূল কত? 0। তাহলে আমরা পেয়ে গেলাম সাইন 0-র মান 0। এখন আসবো কি সাইন 30-র মান। তাহলে দেখো একের বর্গমূল, একের বর্গমূল কত? 1। আর এখানে 4-এর বর্গমূল, 4কে ভাঙলে কি হয়? 2 গুণ 2, তাহলে বাইরে আসলে কি হবে? একটা 2। তাহলে 4-এর বর্গমূল কী পেলাম আমরা? 2। অর্থাৎ সাইন 30-র মান আমরা আলটিমেট কী পেলাম? 1/2। নেক্সট আসবো কি সাইন 45।
দেখো এখানে সাইন 45-এর মান আমরা কি পেয়েছি? √2/4। এখন এই 2 আর 4কে 2 দিয়ে কাটা যায়, তাহলে 2 1-এ 2 আর 2 2-এ 4। তাহলে এখন আমরা থাকছে কি এখানে দেখছি 1-এর 2 থাকছে, তাহলে 1-এর বর্গমূল কত? 1, আর 2-এর বর্গমূল কত? করা যায় না, তাই এখানে কি হয়ে যাবে? √2। তাহলে আলটিমেট সাইন 45-এর মান আমরা কি পেলাম? 1/√2। নেক্সট আসবো কি সাইন 60। সাইন 60-র মান আমরা কি পেয়েছি? √3/4। এখন 3-এর বর্গমূল করা যায় না, তাই এখানে কি হয়ে যাবে? √3। আর 4-এর বর্গমূল কত? 2, কারণ 2 2 4 আগেই শিখেছি আমরা। তাহলে সাইন 60-র মান কি পেলাম? √3 divided by 2। Next আসবো কি সাইন 90। তাহলে সাইন 90-র মান আমরা কি পেয়েছি? √4/4। দেখো 4/4, এটা কিন্তু 4 দিয়ে কাটা যায়, তাহলে 4 1-কে 4। তাহলে আলটিমেট উত্তর কি থাকলো? √1, অর্থাৎ 1-এর বর্গমূল। 1-এর বর্গমূল কত? 1। দেখো আমরা কিন্তু সাইনের 0 থেকে 90 প্রত্যেকটা মানকে খুব সহজেই পেয়ে গেলাম। এখন আসবো কি কসের মান। কসের মানটা কি? সাইনের মানটাকে আমরা যদি উল্টে লিখি, অর্থাৎ পিছন থেকে সামনের দিকে লিখি, তাহলেই কিন্তু আমরা কসের মানগুলোকে পেয়ে যাব। অর্থাৎ কস 0-র মান কী হবে এখানে? 1। কস 30-র মান কী হবে এখানে? √3/2। কস 45 কী হবে? 1/√2। কস 60-র মান কী হবে? 1/2। আর কস 90-র মান কী হবে? 0। কিছুই করিনি, জাস্ট মানগুলোকে ঘুরিয়ে লিখেছি, ব্যাস সাইন কস হয়ে গেল। এখন কি ট্যান, ট্যানের মান কিন্তু তোমরা সাইন বাই কস এভাবেও করতে পারো। তো এভাবে করাচ্ছে আমি বলবো তোমরা ট্যানের মানটাকে একটু মুখস্থ করে নাও। কীভাবে? ট্যান 0-র মান 0, ট্যান 30-র মান 1/√3, ট্যান 45-এর মান 1, ট্যান 60-র মান √3, আর ট্যান 90-র মান অসংজ্ঞাত। কি অসংজ্ঞাত? এখন আমি বলবো এই ট্যান 90-র মানকে অসংজ্ঞাত না মনে রেখে তোমরা এটা মনে রাখবে 1/0 এই ফরম্যাটে, এটা তোমাদের কাজে আসবে কি সেটা আমি দেখাবো। তাহলে এখানে দেখো আমরা সাইন কস ট্যান খুব সহজেই কিন্তু ক্লিয়ার করলাম। তো তোমরা একটু আগের ছকের সঙ্গে মিলিয়ে নাও। এখানে দেখো ট্যান 0-র মান 0, ট্যান 30-র মান 1/√3, ট্যান 45 1, ট্যান 60-র মান √3, আর ট্যান 90-র মান অসংজ্ঞাত। আমি বলেছি কি এই অসংজ্ঞাতকে তোমরা কি মনে রাখবে? 1/0। এখন আমরা আবার আগের ছকে ফিরে আসছি। তো এখানে দেখো যদি তোমরা সাইন কস ট্যান এই তিনটেকে মনে রাখতে পারো তাহলে কিন্তু কোসেক সেক আর কট এই তিনটে রাশির মান অনায়াসে মুখস্থ হয়ে যাবে। কীভাবে? আমরা কিন্তু 23.1-এ শিখেছি সাইনের অনন্যক কি, কোসেক, অর্থাৎ সাইনের মান যা হবে কোসেকের মান কী হবে তার ঠিক উল্টো। অর্থাৎ যদি সাইন 30-র মান কত 1/2, তাহলে কোসেক 30-র মান কী হবে 1/2-র উল্টো, অর্থাৎ 2/1। এখন নিচে যেহেতু একের কোনো দাম নেই তাই এখানে উত্তর কী হয়েছে 2। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। ঠিক একই রকমভাবে সাইনের প্রত্যেকটা মান কোসেকের মানগুলো কী হবে উল্টো হয়ে যাবে। এখন কসের সঙ্গে কসের অনন্যকে সেক, তাহলে কসের মান যা হবে সেকের মান কী হবে তার ঠিক উল্টো, আর ট্যানের মান যা হবে কটের মান তার ঠিক উল্টো হবে। বোঝা গেল? তাহলে এখানে আরও একটা ছক তোমাদের জন্য আমি করে রেখেছি, যেটা বুঝতে পারলে আরও অঙ্কগুলো করতে সুবিধা হবে। কীভাবে দেখো, এখানে cos 0 কার সঙ্গে সমান সাইন 90-র সঙ্গে, cos 30 কার সঙ্গে সমান সাইন 60-র সঙ্গে, cos 45 আর সাইন 45 পরস্পর সমান। নেক্সট cos 60-র মান সাইন 30-র সঙ্গে সমান আর cos 90-র মান সাইন 0-র সঙ্গে সমান। তোমরা এটুকু একটু মনে রাখার চেষ্টা করবে। এখন আমরা অঙ্কগুলোকে কভার করব আর সেই সাথে সাথে আমরা সূত্রগুলোকে প্র্যাকটিস করে নেব। তাহলে তোমরা চেষ্টা করবে অঙ্কগুলোকে যখন করবে সূত্রগুলোকে দেখে না করে মনে করে করে করার চেষ্টা করবে, তাহলে কী হবে কিন্তু এই 30টা রাশির মান তোমরা খুব সহজেই মনে রাখতে পারবে। যদি অঙ্কগুলো করার সময় এগুলো দেখে দেখে করো তাহলে কিন্তু এই মান কোনোদিনই তোমাদের মুখস্থ হবে না। তো চলো এখন আমরা অঙ্কে আসি। তো এখানে ফার্স্ট অঙ্ক দেখো কি বলেছে, বলছে আমাদের বাড়ির জানালায় একটি মই ভূমির সঙ্গে 60 ডিগ্রি কোণে রাখা আছে। দেখো এখানে আমরা নাম দিচ্ছি এই সমকোণী ত্রিভুজটা ABC। তাহলে এখানে খেয়াল করো, যদি এখানে ফার্স্ট লিখে নেবে কি, ধরি বাড়িটি দৈর্ঘ্য সমান এবি মিটার। তাহলে বাড়ি যদি এবি হয় তাহলে এখানে মই কোনটা, এখানে হচ্ছে এসি মই, কারণ মইকে সোজাসুজি রাখা যাবে না, একটু হেলিয়ে রাখতে হবে। তাহলে এখানে মই কোনটা, এটা কিন্তু মই। তাহলে এই যে 60 ডিগ্রি কোণ, এটা কোন কোণের সাপেক্ষে কাজ, এটা আমরা সি কোণের সাপেক্ষে কাজ করছি। এই কোণের নাম কি দিচ্ছি, সি কোণ। তাহলে বি কোণটা কত, 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রির উল্টো দিকের বাহুকে কি বলা হয়, অতিভুজ। তাহলে এখানে এসিটা কি, অতিভুজের মান। নেক্সট, যেহেতু সি কোণের সাপেক্ষে কাজ হচ্ছে তাহলে সি কোণের উল্টো দিকের বাহু অর্থাৎ এবি, এবিটা কি লম্ব আর বাকিটা কি ভূমি। আমরা অঙ্কটাকে অল্প পড়ব আর সেটুকু আমরা ক্লিয়ার করে নেব। তাহলে এখন কি বলছে, মইটি 2√3 মিটার লম্বা। তাহলে মই কোণটা এখানে এসি মই, তাহলে এখানে লিখবে পরের লাইনে মইয়ের দৈর্ঘ্য এসি ইকুয়ালস টু 2√3 মিটার। তাহলে এখানে এসি মহির্দৈর্ঘ্য এর মান কত? 2√3। নেক্সট উত্তর কি বলেছে? তাহলে আমাদের ওই জানালাটি ভূমি থেকে কত উপরে আছে ছবি এঁকে হিসাব করি। তাহলে এখানে জানালাটা কোন অবস্থানে আছে? এই এতে কিন্তু জানালা আছে। তাহলে বলছে জানালাটা ভূমি থেকে, ভূমি কোনটা? এই পয়েন্টটা ভূমি, তাহলে ভূমি থেকে জানালার উচ্চতা কত বা কত উঁচুতে আছে, তাহলে কার মান বের করতে হবে? এবির মান। তাহলে এবি মানে কত? লম্বর মান বের করতে হবে। তাহলে এখানে তোমরা কি লিখবে? সমকোণী ত্রিভুজ বলে ত্রিভুজ সাইন দেবে, দিয়ে লিখবে ABC থেকে পাই। তাহলে আমরা এখান থেকে লম্বের মান বের করব। দেওয়া আছে কার মান? অতিভুজের মান কত? 2√3। তাহলে লম্বের সঙ্গে অতির সম্পর্ক, তাহলে আমরা কি লিখব? লম্ব অর্থাৎ এবি ডিভাইডেড বাই কার মান দেওয়া আছে? এসির মান, তাহলে এবি বাই এসি এটা লিখলাম। এখন খেয়াল করো, এবি মানে কি? লম্ব, আর এসি মানে কি? অতি। যদি লম্ব বাই অতি লিখি তাহলে আমরা কি বলতে পারি? সাইন। কারণ আমি আগের পাঠে বলেছি, অর্থাৎ 23.1-এ লম্ব বাই অতিভুজ হলে কি হয়? Sine theta. তাহলে এখানে কি হবে? Sine theta. Theta মানে কি? কোণ। তো এখানে কোন কোণের সাপেক্ষে কাজ হচ্ছে? 60 ডিগ্রি কোণ। তাহলে এখানে থিটার মান কত হচ্ছে? সাইন 60 ডিগ্রি। এখন দেখো এবির মান অঙ্কে থেকে জানতে চেয়েছে, কিন্তু এসির মান অঙ্কে দেওয়া আছে কত? 2√3। তাহলে কি লিখবো? 2√3 equals to sine 60 degree. দেখো সাইন 60-র মান কত? √3/2। তাহলে এখানে আমরা সাইন 60-র জায়গায় সাইন 60-র মানটা বসিয়ে দেবো। এখন দেখো উভয় দিক থেকে কিন্তু 2 2 কাটাই যায়, তাহলে এখান থেকে বলতে পারি এবি কোনাকুনি গুণ করবো, তাহলে এবির নিচে কিছু নেই, এখানে কি আছে 1, তাহলে এবি এককে এবি আর √3 গুণ √3, দুটো √3কে আমরা যদি গুণ করি আমরা কি পাবো? শুধুমাত্র 3। তাহলে উত্তর কি হবে? 3। তাহলে কি লিখবে? অতএব ওই জানালাটি ভূমি থেকে 3 মিটার উপরে রয়েছে। দেখো অঙ্কটা তোমরা বুঝতে পারলে কিনা, একদমই সোজা অঙ্ক, শুধু রিভিশন করতে হবে আর বারবার প্র্যাকটিস করতে হবে, ব্যাস। তাহলেই অঙ্কগুলো কিন্তু খুব সহজেই তোমরা নামাতে পারবে। তোমরা এখন দুইয়ের অঙ্কে আসি। তো এখানে দুইয়ের অঙ্ক কি বলছে দেখো, দুইয়ের অঙ্ক বলছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ সমকোণ। তাহলে যেহেতু এই কোণটা সমকোণ, এই কোণের নাম দিচ্ছি কি আমরা বি। তাহলে এটা যদি সমকোণ হয় তাহলে এই কোণের উল্টো দিকের বাহু অর্থাৎ এই বাহুটাকে আমরা কি বলবো? অতিভুজ। নেক্সট কি বলছে? এবি 8√3 সেমি। তাহলে আমরা নাম দিচ্ছি এটার নাম দিলাম এ, এটার নাম দিলাম বি, এটার নাম দিলাম সি। এখন দেখো অঙ্কে দেওয়া আছে কি এ বির মান কত? 8√3 সেমি। তাহলে এ বি অর্থাৎ এই বাহুটা এর মান কত দেওয়া আছে? 8√3। নেক্সট কি বলছে? বিসির মান কত? 8। তাহলে বিসি মানে কোনটা? এটা 8 দেওয়া আছে। তাহলে বলছে কোণ এসিবি, এসিবি, দেখো এসিবি খেয়াল করো, এখানে এসিবি অর্থাৎ কি কোন কোণের সাপেক্ষে কাজ, যেটা মাঝখানে থাকে, অর্থাৎ সি কোণের সাপেক্ষে কাজ, অর্থাৎ এই কোণের সাপেক্ষে কাজ করতে হবে, বা এই কোণের মান আর এই কোণের মান নির্ণয় করতে হবে। অর্থাৎ ফার্স্ট আমরা এসিবি কোণের মান নির্ণয় করব, তারপর আমরা কোণ বিএসি কোণের মানকে নির্ণয় করব। তাহলে এসিবি ফার্স্ট এই ত্রিভুজটাকে খেয়াল করো, এটাকে ছেড়ে দাও। তাহলে যদি আমরা সি কোণের সাপেক্ষে কাজ করি তাহলে সি কোণের উল্টো দিকের বাহু কোণটা এটা, তাহলে এটা কি লম্ব, আর বাকিটা কি ভূমি, অর্থাৎ এইটটা কি ভূমি আর এটা অতিভুজ। এখন আমরা কি লিখব? সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই। দেখো আমরা কোণের মান নির্ণয় করব, তাহলে কার কার মান দেওয়া আছে? লম্বের মান দেওয়া আছে আর ভূমির মান দেওয়া আছে। তাহলে লম্ব অর্থাৎ এই বাহুর নাম কি? এবি বাই ভূমি, ভূমি অর্থাৎ কি এই বাহুর নাম কি? বিসি। তাহলে এবি বাই বিসি, তাহলে এবিটা কি লম্ব, বিসিটা কি ভূমি। তাহলে লম্ব বাই ভূমি হলে কি হয়? ট্যান, তাহলে ট্যান থিটা হয়। তাহলে ট্যান থিটার জায়গায় এখানে কোণের নাম দেওয়া আছে কি কোণ? এসিবি, তাহলে ট্যান এসিবি। এখন আমরা এবির মান জানি কত? এবির মান 8√3, তো এবির জায়গায় লিখছি 8√3, আর বিসির মান কত? 8, তো বিসির জায়গায় আমরা 8 লিখছি, ইকুয়ালস টু ট্যান কোণ এসিবি। এখন এই 8 এই 8 ক্যান্সেল হলো। এখন দেখো এখানে কি আছে? √3, √3 ট্যান কতর মান? ট্যান 60-র মান। তাহলে আমরা এখানে √3-র জায়গায় লিখতে পারি ট্যান 60 ইকুয়ালস টু ট্যান কোণ এসিবি। এখন উভয় দিক থেকে যদি আমরা ট্যানকে ক্যান্সেল করি তাহলে এখান থেকে এবিসির এসিবির মান পেয়ে যাব। তাহলে কোণ এসিবি ইকুয়ালস টু কত পেলাম আমরা? 60 ডিগ্রি। দেখো ক্লিয়ার হয়েছে কিনা। তাহলে আমরা নেক্সট পার্টে আসবো। নেক্সট পার্ট কি বলছে? কোণ বিএসির মান নির্ণয় করো। দেখো বিএসি, তাহলে বিএসি মানে কি? যে মাঝে আছে তার মান, সেটাই সেই কোণের সাপেক্ষে কাজ করতে হবে। তাহলে বিএসি এখানে এ কোণের সাপেক্ষে আমরা কিন্তু কাজ করব। তো এখন আমরা ত্রিভুজের নামকরণটাকে একটু ঘুরিয়ে লিখছি, অর্থাৎ এটার নাম দিচ্ছি বি, এটার নাম দিচ্ছি সি, আর এটার নাম দিচ্ছি এ। তাহলে দেখো বি এ সি অর্থাৎ এ কোণের সাপেক্ষে কাজ করতে হবে, তাহলে এটা 90 ডিগ্রি, 90 ডিগ্রি উল্টো দিকের বাহুকে কি বলা হবে? অতিভুজ। আর অঙ্কে দেওয়া আছে কি এ বির মান কত? 8√3, তাহলে এ বি এখন কিন্তু এখানে রয়েছে, তাহলে এর মান কত হবে? 8√3। আর বিসি অর্থাৎ এই বাহুর মান অঙ্কে কত দেওয়া আছে? 8। এখন এ কোণের সাপেক্ষে কাজ হবে মানে এ কোণের উল্টো দিকের বাহু কোণটা এটা, তাহলে এটা কি লম্ব, তাহলে এখন লম্বের মান কিন্তু 8 হয়ে গেল, আর বাকিটা কি ভূমি, অর্থাৎ এ বিটা কি ভূমি। এখন আমরা কি লিখব? লম্ব আর ভূমির মান যেহেতু দেওয়া আছে তাই আমরা কি লিখব? সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই। তাহলে লম্বের মান কত? বিসি, তাহলে বিসি বাই ভূমির মান কত? এবি। তাহলে লম্ব ডিভাইডেড বাই ভূমি, লম্ব বাই ভূমি হলে কি হয়? ট্যান। তাহলে কি লিখবো আমরা? ট্যান কোন কোণের সাপেক্ষে কাজ হচ্ছে? ট্যান থিটার মান কি হবে তাহলে? বিএসি। তাহলে কি লিখবো? ট্যান থিটার জায়গায় কি লিখবো? বিএসি। এখন অঙ্কে দেখো বিসির মান কত? বিসির মান 8, এবির মান কত? এবির মান 8√3, আর এখানে কি আছে? ট্যান কোণ বিএসি। এখন আমরা উপর নিচে 8কে কাটবো, তাহলে 8 1কে 8, তাহলে উপরে কি থাকছে 1 আর নিচে কি থাকছে √3, তাহলে 1/√3 ট্যান কতর মান? ট্যান 30-র মান। তাহলে কি লিখবো এখানে? Tan 30 equals to tan কোণ বিএসি। এখন উভয় দিক থেকে আমরা ট্যানকে ক্যান্সেল করব, তাহলে এখান থেকে পেয়ে যাব কোণ বিএসি এর মান কত? 30 ডিগ্রি। তাহলে এখান থেকে আমরা কি কি মান পেয়ে গেলাম? কোণ এসিবি আর কোণ বিএসি মান। এখন তাহলে আমরা পরের অঙ্কে আসব। দেখো এখানে তিনের অঙ্ক কি বলেছে, বলছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ 90 ডিগ্রি। তাহলে বি কোণ যেহেতু 90 ডিগ্রি, তাই এই কোণের নাম কি হবে? বি, কারণ এই কোণের মান 90 ডিগ্রি, আর 90 ডিগ্রির উল্টো দিকের বাহুকে কি বলা হয়? অতিভুজ। নেক্সট বলছে এ কোণ 30 ডিগ্রি, তো এখানে আমরা বুঝে লিখব, অর্থাৎ এর মান যদি 30 নিই তাহলে এই কোণটা কি হবে? এ কোণ, তাহলে এ বি উপরেরটা হবে কি? সির মান। এখন বলছে এ সির মান 20 সেমি, তাহলে এ সি অর্থাৎ কি অতিভুজের মান দেওয়া আছে কত? 20 সেমি। আর কি বলছে বিসি ও এ বি অর্থাৎ এই বাহু আর এই বাহু এদের দৈর্ঘ্যকে নির্ণয় করতে বলছে। তাহলে আমরা কি লিখব? সমকোণী ত্রিভুজ বলে ত্রিভুজ সাইন দেবো, দিয়ে লিখবো ABC থেকে পাই, ABC থেকে পাই। দেখো এখানে চেয়েছে বিসি আর এবির মান, তো আগে আমরা বিসির মান বের করব। তাহলে দেখো 30 ডিগ্রি অর্থাৎ এ কোণের সাপেক্ষে যদি কাজ হয় তাহলে এর উল্টো দিকের বাহু কোণটা এটা, এটা কি লম্ব, আর বাকিটা কি ভূমি, আর এটা কি অতিভুজ। দেখো প্রত্যেকটা অঙ্কে কিন্তু তোমাদের লম্ব ভূমি অতিভুজকে চিহ্নিত করতে হবে, তবেই তোমাদের কিন্তু অঙ্কগুলো করা সহজ হবে। তো এখানে কি লিখবো এবার আমরা, সমকোণী ত্রিভুজ এবিসি থেকে পাই। দেখো বিসির মান বের করতে হবে, তাহলে লিখছি বিসি ডিভাইডেড বাই কার মান জানা আছে, এসির মান জানা আছে, তো বিসি বাই এসি লিখছি। যখনই আমরা বিসি বাই এসি লিখব, অর্থাৎ বিসি মানে কি লম্ব, তাহলে বিসি মানে লম্ব আর এসি মানে কি অতি, লম্ব বাই অতি লিখেছি, তাহলে লম্ব বাই অতিভুজ এর মান কি হয় সাইন থিটা। তাহলে কি লিখবো আমরা সাইন থিটার মান কত, এখানে কোন কোণের সাপেক্ষে কাজ হচ্ছে এ কোণ, তাহলে এ কোণের মানটা কত 30 ডিগ্রি, তাহলে থিটার মান কত 30 ডিগ্রি। এখন বিসির মান বের করতে হবে, তাহলে বিসি ডিভাইডেড বাই এসি, এসির মান অঙ্কে দেওয়া আছে কত 20 সেমি, তাহলে এসির জায়গায় আমরা কি লিখবো 20। সাইন 30, সাইন 30-র মান কত, সাইন 0-র মান 0, সাইন 30-র মান কত হাফ, তাহলে কি লিখবো আমরা 1 ডিভাইডেড বাই 2। এখন 2 আর 20 2 দিয়ে যাবে, তাহলে 2 1-এ 2 আর 2 10-এ 20। তাহলে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি কোনাকুনি গুণ করব, তাহলে বিসি 1-কে বিসি সমান 10 1-কে 10, তাহলে বিসির মান কি পেয়ে গেলাম 10 একক বা 10 সেমি লিখব, কারণ এখানে এসির মান 20 সেমি দেওয়া আছে। নেক্সট আবার লিখবে, যে এখানে লিখবে আবার সমকোণী ত্রিভুজ বলে ত্রিভুজ সাইন দেবে, দিয়ে লিখবে ABC থেকে পাই। এখন আমাদের ভূমির মান অর্থাৎ এবির মানকে বের করতে হবে, তাহলে আমরা কি লিখব এবি ডিভাইডেড বাই কার মান জানা আছে এসির মান, তাহলে AB by AC equals to, দেখো এবি মানে কি ভূমি, এসি মানে কি অতি, তাহলে ভূমি বাই অতি হলে কি হয় কস, তাহলে কস থিটা, তাহলে কি লিখবো কস 30, কারণ এখানে থিটার মান কত, কোন কোণের সাপেক্ষে মান বের করছি 30 ডিগ্রি, তাই এখানে থিটার মান কত 30 ডিগ্রি। এখন এবির মান বের করতে হবে, তাহলে এবি ডিভাইডেড বাই এসির মান কত, এসির মান হচ্ছে 20, equals to cos 30। এইবার দেখো আমাদের কিন্তু কাজে লাগবে। cos 30 কার সঙ্গে সমান? সাইন 60-র সঙ্গে। আর সাইন 60-র মান কত? √3/2। তাহলে সেটাই আমাদের cos 30-র মান। আবার একটু খেয়াল করো যে আমাদের জানতে হবে কি cos 30-র মান। আমি কিন্তু বলেছি যে এই পার্টটা কিন্তু তোমরা একটু খেয়াল রাখবে। তাহলে cos 30 এখানে দেখো লিখে দিয়েছি আমি, cos 30 কার সঙ্গে সমান? সাইন 60-র সঙ্গে। তাহলে সাইন 60 মনে রাখলেই cos 30 মুখস্থ হয়ে যাচ্ছে। তাহলে সাইন 60-র মান কত? √3/2। তাহলে সেটাই আমাদের cos 30-র মান। তাহলে এখানে cos 30-র মান কত হবে? সাইন 60 অর্থাৎ √3 ডিভাইডেড বাই 2। তাহলে উভয় দিক থেকে 2 দিয়ে কাটা যাচ্ছে, তাহলে 2 1-কে 2 আর 2 10-এ 20। তাহলে এখান থেকে উত্তর কি পাচ্ছি? এবি 1-কে এবি আর 10 গুণ √3 10 √3, অর্থাৎ কোনাকুনি আমরা গুণ করলাম। তাহলে এবি আর বিসি দুটো বাহুর মানই আমরা পেয়ে গেলাম। তো এখন আমরা পরের অঙ্কে আসব। পরের অঙ্ক বলছে PQR সমকোণী ত্রিভুজের কিউ কোণ সমকোণ। যেহেতু কিউ কোণ সমকোণ, তো এই কোণকে আমরা নাম দেবো কি কিউ, কারণ এটা আমাদের সমকোণ। তাহলে সমকোণের উল্টো দিকের বাহুকে কি বলা হবে? অতিভুজ। তাহলে এটা কী হবে? অতিভুজ। আর বাকি দেখো আর কোণের মান 45 ডিগ্রি, তো এই কোণকে আমরা আর নিচ্ছি। তাহলে উপরেরটা কী হবে? পি। তাহলে PQR। এখন বলছে PR এর মান কত? 3√2। তাহলে PR মানে কি? অতিভুজ, এর মান দেওয়া আছে কত? 3√2। তাহলে উত্তর চেয়েছে PQ আর QR, PQ আর QR এই দুটো বাহুর মান জানতে চেয়েছে, ঠিক আগের অঙ্কের মতো। তো ফার্স্ট আমরা কি লিখব? সমকোণী ত্রিভুজ বলে ত্রিভুজ সাইন দেব, দিয়ে লিখব PQR থেকে পাই। তাহলে ফার্স্ট আমরা PQ বাহুর মান নির্ণয় করব। তাহলে কি লিখব? PQ divided by PR, অর্থাৎ যে বাহুর মান জানা আছে। এখন আর কোণের সাপেক্ষে কাজ হচ্ছে, তাহলে আর কোণের উল্টো দিকের বাহু এটা কি লম্ব, আর বাকিটা কি ভূমি, আর এটা তো অতিভুজ আগের থেকে হয়ে আছে। তো এখানে দেখো আমরা কি লিখেছি, PQ divided by PR। তাহলে PQ মানে কি লম্ব, আর PR মানে কি অতি। লম্ব বাই অতি হলে কি হয়? Sine theta. তাহলে এখানে কি হবে? Sine theta. থিটার মান কত এখানে? কোন কোণের সাপেক্ষে কাজ হচ্ছে? আর কোণ, আর কোণের মান কত? 45 ডিগ্রি। তাহলে এখানে থিটার মান কত? 45 ডিগ্রি। এখন PQ এর মান জানতে চেয়েছে ডিভাইডেড বাই PR, PR এর মান অঙ্কে দেওয়া আছে কত? 3√2। তাহলে এখানে কি হবে? PR এর জায়গায় 3√2 ইকুয়ালস টু সাইন 45। সাইন 45 এর মান কত? 1/√2। তাহলে 1/√2। তাহলে উভয় দিক থেকে কিন্তু √2 √2 ক্যান্সেল হলো। তাহলে এখান থেকে আমরা কি পাবো? কোনাকুনি গুণ করলে PQ এখানে কিছু নেই মানে কি আছে 1, তাহলে PQ 1কে পি কিউ আর 3 1-কে 3, তাহলে পি কিউর মান আমরা কি পেয়ে গেলাম? 3। আবার লিখবে সমকোণী ত্রিভুজ বলে ত্রিভুজ সাইন দেবে, দিয়ে লিখবে পি কিউ আর থেকে পাই। দেখো এখানে এখন কিউ আর এর মান বের করব, তাহলে কি লিখব? কিউ আর ডিভাইডেড বাই কোন বাহুর মান জানা আছে? পি আর এর মান, তাহলে লিখছি পি আর ইকুয়ালস টু, দেখো কিউ আরকে আমরা কি বলছি? ভূমি, আর পি আরকে আমরা কি বলছি? অতি। তাহলে ভূমি বাই অতি হলে কি হয়? কস, কস থিটার মান কত? এখানে 45 ডিগ্রি কোণের সাপেক্ষে কাজ হচ্ছে, তাহলে 45 ডিগ্রি। এখন কিউ আর এর মান জানতে চেয়েছে, তো Q R divided by P R এর মান দেওয়া আছে কত? 3√2, আর কস 45। দেখো আমি বলেছি কিন্তু সাইন 45 আর কস 45 দুটোর মান কি সমান? তাহলে এখানে সাইন 45-এর মানটাই কস 45-এর মান, তাহলে সাইন 45-এর মান কত? 1/√2। উভয় দিক থেকে আমরা √2 √2 ক্যান্সেল করছি, তাহলে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি এর নিচে কিছু মানে কি আছে? 1, তাহলে কিউ আর 1-কে কিউ আর, আর এখানে 3 1-কে 3। দেখো এখানে অঙ্কগুলো তোমাদের ক্লিয়ার হয়েছে কিনা। তো আশা রাখছি প্রত্যেকটা অঙ্কই তোমাদের একদমই ক্লিয়ার হয়ে গেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটি লাইক করে দিও, আর ভিডিওটা সেই সব বন্ধুদের মধ্যে শেয়ার করো যারা এখনও পর্যন্ত কিন্তু ত্রিকোণমিতি নিয়ে ভয় পাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে।